শেষ মুহূর্তে কেন ভেঙে গিয়েছিল সলমন সঙ্গীতার বিয়ে? বন্ধুত্ব থেকে গেলেও কেন সংসার করা হলো না? বিয়ের কার্ড ছাপা হয়ে গিয়েও কার দোষে চার হাত এক হলো না? ভাইরাল সঙ্গীতার স্বীকারোক্তি। হিন্দি সিনেমার অন্যতম চর্চিত তারকা সলমান খান এবং 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী সঙ্গীতা বিজলানি, তাদের প্রেমের গল্প সেই সময়ে যেমন শিরোনামে ছিল, তেমনি আজও ভক্তদের কৌতূহল জাগায়। দীর্ঘদিন ধরে চলা প্রেম, পরিবারের সম্মতি, এমনকি বিয়ের প্রতিশ্রুতিও সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু থমকে যায়। অনেকেই ভেবেছিলেন এগুলো শুধুই গুজব, কিন্তু সম্প্রতি ইন্ডিয়ান আইডল 15-এর মঞ্চে সঙ্গীতা যা স্বীকার করলেন তা সবাইকে স্তম্ভিত করেছে। শোয়ের ভাইরাল হওয়া প্রমোতে সঙ্গীতাকে সরাসরি জিজ্ঞাসা করা হয়েছিল, সলমানের সঙ্গে তার বিয়ের কার্ড সত্যিই কি ছাপা হয়েছিল? অভিনেত্রী কোনো দ্বিধা ছাড়াই উত্তর দেন, যা রটেছে তা মিথ্যা নয়। এক বাক্যেই প্রমাণ হয়ে যায় তাদের বিয়ের প্রস্তুতি একেবারেই সত্যি ছিল। বিচারকের আসনে থাকা শ্রেয়া ঘোষাল এবং বিশাল দাদলানি সহ উপস্থিত সবাই তখন অবাক হয়ে যান। সলমান ও সঙ্গীতার প্রেম শুরু হয়েছিল বলিউডের স্বর্ণযুগে। সে সময় তাদের একসঙ্গে নানান অনুষ্ঠানে দেখা যেত, এমনকি তাদের জুটিকে ইন্ডাস্ট্রির পারফেক্ট কাপল বলাও হতো। সম্পর্ক এতটাই গভীর ছিল যে পরিবার পরিজনের উপস্থিতিতে বিয়ের দিনও ঠিক হয়ে গিয়েছিল, নিমন্ত্রণপত্র ছাপাও হয়ে গিয়েছিল, অতিথি তালিকা প্রস্তুত ছিল। কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যা সম্পূর্ণ পাল্টে দেয় পরিস্থিতি। যদিও সঙ্গীতা সঠিক কারণ প্রকাশ করেননি, তবে একটি সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়েছিলেন, জীবনে কিছু সম্পর্ক চিরকাল থেকে যায়, আবার কিছু বদলেও যায়। তার কথায়, মানুষ আসে, মানুষ যায়, জীবনে কিছুই স্থায়ী নয়, তাই তিক্ততা পুষে রাখার কোনো মানেই হয় না। সঙ্গীতা আরও জানান, হয়তো সেই সময় তিনি কিছুটা শিশু সুলভ ছিলেন, যার প্রভাবেই এই বিচ্ছেদ ঘটে। 1996 সালে সঙ্গীতা বিয়ে করেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ আজারউদ্দিনকে। বহু বছর সংসারের পর 2019 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়, কিন্তু সলমানের সঙ্গে তার বন্ধুত্ব এখনও অটুট। সঙ্গীতার ভাষায়, কিছু যোগাযোগ কখনো ভাঙে না, আজও তাদের মধ্যে সম্মান ও আন্তরিক সম্পর্ক রয়ে গেছে। সলমান খানের জীবনে নানান প্রেমের কাহিনী শোনা গেলেও সঙ্গীতার অধ্যায় ভক্তদের কাছে একটু বিশেষ, কারণ এটি শুধুই এক প্রেম কাহিনী নয়, এটি ছিল এমন একটি সম্পর্ক যা প্রায় বিয়ের মণ্ডপ পর্যন্ত গিয়েও থেমে গিয়েছিল। এই গল্পে যেমন রয়েছে রোম্যান্স, তেমনই রয়েছে রহস্য, যা আজও ভক্তদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। বলিউডের এই অজানা অধ্যায় আবারও প্রমাণ করে গ্ল্যামারের আড়ালে তারকাদের ব্যক্তিগত জীবনে কত অজানা বাঁক লুকিয়ে থাকে। সঙ্গীতার সাম্প্রতিক স্বীকারোক্তি সেই অতীতের রহস্যের এক ঝলক দেখালেও প্রকৃত কারণ এখনও অজানাই রয়ে গেল, যা হয়তো কেবল সলমান ও সঙ্গীতা নিজেরাই জানেন।